সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, গ্রামগঞ্জের শহর বন্দরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন ইউনিক মেশিনারি একটি ডেইরি ও ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে একটি ইউনিক প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো আপনার আমার সামনে রাখা আছে টেবিলে দেখতে পাচ্ছেন নাইট্রোজেন can. আপনারা যারা কৃষি চিকিৎসক আছেন বা ভেটেরিনারি চিকিৎসক আছেন তারা অবশ্যই এই প্রোডাক্টটি সম্পর্কে জানেন, বিস্তারিত জানেন, তাদেরকে খুলে বলতে হবে না। এই প্রোডাক্টটি হলো নাইট্রোজেন can. সাধারণত গরুর বীর্য সংরক্ষণ করার যে পাত্র, এই প্রোডাক্টটি হলো সেই পাত্র নাইট্রোজেন can. এই নাইট্রোজেন ক্যানের মাধ্যমে কিন্তু দীর্ঘ সময় গরুর বীর্যকে সংরক্ষণ করা যায়। বিশেষ করে যারা ভেটেরিনারি চিকিৎসক আছেন, যারা ভেটেরিনারি চিকিৎসক আছেন সেই চিকিৎসকগুলো চিকিৎসকগণ কিন্তু এই প্রোডাক্টটি বেশি ব্যবহার করে। তাছাড়া সাধারণ মানুষের তেমন এটি প্রয়োজন পড়ে না, অথবা যারা যাদের dairyfarm আছে, যাদের গরু বেশি, তারা এটি ব্যবহার করেন করে থাকেন। তো এই প্রোডাক্টটি যারা নিতে ইচ্ছুক বা সংগ্রহ করতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা Unique Machinery Technology, Matidali বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আমরা কিন্তু কুরিয়ারে সারা বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করে থাকি। যারা কুরিয়ারে নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার পূর্ণাঙ্গ নাম ঠিকানা দেবেন এবং সামান্য কিছু পরিমাণে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট অথবা তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলো আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইবই কিন্তু আমাদের ভিডিও করার অনুপ্রেরণা আরও বেশি বেশি যোগায়। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আগামীকাল বা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।